নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলু দিয়ে চিপস রেসিপি। এই আলুর চিপসটা কম বেশি সবাই পছন্দ করি। বাজার থেকে না কিনে ঘরেই কিন্তু আমরা সহজেই এই চিপসগুলো তৈরি করে নিতে পারি। আর বাজার থেকে কেনার চিপসের চেয়ে ঘরের এই চিপসগুলো শতগুণে ভালো। তাছাড়া তৈরি করা কিন্তু অনেক সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। চিপসগুলো তৈরি করার জন্য আলু রয়েছে এখানে প্রায় তিন কেজির মতো। আর আলুগুলো কিন্তু ছোট বড় রয়েছে, ছোট বড় মিলেই কিন্তু চিপস আমি তৈরি করে নেব। এখন যেটা করতে হবে, এই আলুগুলোকে কেটে নিতে হবে। আর আলুগুলো কেটে নেওয়ার আগে অবশ্যই কিন্তু জল ব্যবহার করতে হবে। আলু কেটে নেওয়ার পরে কিছুক্ষণ পরেই কিন্তু কালো হয়ে যায়, তাই অবশ্যই জল ব্যবহার করতে হবে। আর এই ছোট টিপসগুলো ফলো করলেই আলুর চিপসগুলো আর কালো হবে না, একবারে ধপধপে সাদা হবে। আর আলুর চিপসগুলো দেখতে ভালো লাগবে। আলুগুলো কাটার জন্য এখানে বটিটা ব্যবহার করব। আর বটি দিয়ে কিন্তু এই চিপসগুলো কাটার সুবিধা হবে। তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নিতে পারেন। আর প্রত্যেকটা চিপসের যে সমান হবে তা না, কিছুটা কিন্তু কেটে যাবে, একটু নষ্ট হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। এই চিপসগুলো যখন রোদ্রে শুকানো হবে প্রত্যেকটাই কিন্তু খাওয়া যাবে, কোনোটাই নষ্ট করার দরকার নেই। চিপসগুলো কেটে নেওয়ার পরে সাথে সাথে কিন্তু এভাবে জলে ভিজিয়ে নিতে হবে, তাহলে আর চিপসগুলো কালো হবে না। এখন কিন্তু আলুর সিজন, বাজারে কিন্তু আলুর দামটাও কম আছে। আপনারা চাইলে সহজেই এই চিপসগুলো তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ এই চিপসগুলো। বাচ্চারা বায়না করলে সাথে সাথে কিন্তু ঘরে যখন তৈরি করা থাকবে আপনারা ভেজে দিতে পারেন। একইভাবে সব কয়টা আলুই আমি কেটে নিয়েছি। আর জল কিন্তু আরও দিতে হবে। এবার জল দিয়ে প্রায় দশ মিনিটের মতো এভাবে রেখে দিব, তাহলে আলুর যে কালো ভাবটা হয় আর হবে না, আর আলুর চিপসগুলো কিন্তু সাদা হবে। তবে এখানে হালকা করে একটু লবণও দিতে পারেন, লবণটা দিলে ভালো হবে, আর না দিলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এখন প্রায় এভাবে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে। এবার আলুগুলো ভালোভাবে ধোয়ার পরে আমি তুলে নিব।
এবার যেটা করতে হবে, আলুগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। পাত্রে আমি পরিমাণ মতো জল দিলাম, আর এখানে লবণটাও কিন্তু পরিমাণ মতোই ব্যবহার করতে হবে। লবণটা আমি দিয়ে দিলাম, তবে জলটা কিন্তু বলক আসা যাবে না। এই জলে যদি বলক চলে আসে তাহলে আলুটা কিন্তু নরম হয়ে যাবে, আর কোনোভাবে বলকটা নিয়ে আসা যাবে না। এরপরে চিপসগুলো আমি দিয়ে দিব। আর চিপসগুলো দেওয়ার পরে চুলার ফ্লেমটা একবারে লো করে দিতে হবে। আমি আবারও বলছি, জলের কিন্তু কোনোভাবে বলক নিয়ে আসা যাবে না, সেভাবেই চুলার ফ্লেমটা দিতে হবে। আর হালকাভাবে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। চিপসগুলো দেওয়ার পরে ঘড়ি দেখে ফুল পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিব, আর মাঝে মাঝে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। চিপসগুলো হয়ে গেছে। আর চিপসটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি। তবে চিপসগুলো কিন্তু সিদ্ধ হয়নি, হালকাভাবে ভাপিয়ে নিলাম। আর বিশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন কীরকম হয়েছে। এবার কিন্তু তাড়াতাড়ি চিপসগুলো তুলে নিতে হবে। এবার জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন কিন্তু চিপসগুলো রোদ্রে শুকাতে হবে। তবে এই চিপসগুলো শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না। আর জলটা যদি ভালোভাবে ঝরিয়ে রোদ্রে শুকান তাহলে কিন্তু একদিনের মতো সময় লেগে যেতে পারে শুকাতে। একইভাবে সবগুলো চিপসে আমি এভাবে শুকিয়ে নেব। আর চিপসগুলো কিন্তু শুকিয়েও গেছে, একদিনের মতো সময় লেগেছে। আর শুকানোর পরে দেখতেই পারছেন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন।
আর চিপসগুলো শুকানোর পরে কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এবার আমি কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর হালকা আছে কিন্তু এই চিপসগুলো ভেজে নিতে হবে, তবে বেশি সময় রাখার দরকার নেই, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতে পাচ্ছেন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। এই চিপসগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা কিন্তু কম সময়ে ঝামেলা ছাড়া এই আলুর চিপসটা তৈরি করে রেখে দিতে পারেন। বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে, তাছাড়া আমরা বড়রাও কিন্তু এই চিপসটা অনেক পছন্দ করি। আপনাদের যদি পছন্দ হয় রেসিপিটি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি অনেক কয়েকটা চিপসে আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে মশলাটা পছন্দ হলে আপনাদের পছন্দ মতো মশলা একটু ছড়িয়ে দিয়ে খেতে পারেন। আর এই চিপসগুলো না খেতে এতটাই ভালো হয়, মশলার কোনো দরকার হবে না। তবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।